কুয়েত থেকে ইউরোপের বিভিন্ন দেশ, আমেরিকা, অনেক চাহিদা বাংলাদেশিদের এই দেশগুলোতে যাওয়ার জন্য। অনেকেই টাকা জমা দিয়ে রেখেছেন, অনেকে জমা দিবেন ভাবছেন, নানাভাবে এই পরিকল্পনা সাজাচ্ছেন। এই ব্যাপারে কাজ করছে বিভিন্ন ট্রাভেলস, জানা অজানা অগণিত ব্যক্তি। সকলেরই উদ্দেশ্য ইনকাম করা। আবার প্রবাসীদের স্বপ্ন কুয়েতের বেতন কম, নানাভাবে নির্যাতন বা কোনো কিছুই করতে না পেরে ইউরোপে বা আমেরিকাতে চলে যাওয়া। এই পরিস্থিতিতে কুয়েতের উপরে রয়েছে মানব পাচারের অভিযোগ। আমেরিকান পররাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী 2023 সালেও কুয়েত মানব পাচারের ক্ষেত্রে বড় কোনো ভূমিকা পালন করতে পারেনি। ধারাবাহিকভাবে কুয়েত থেকে বিভিন্ন দেশে মানব পাচার হয়েছে। এটি বন্ধ করার জন্য কুয়েতের উপরে একটি চাপ রয়েছে। 30শে জুলাই কুয়েতে একটি সমাবেশ ডেকেছে Public Authority for Man Power. এই সমাবেশের মূল উদ্দেশ্য হচ্ছে কুয়েত থেকে মানব পাচার টোটালি বন্ধ করা, কুয়েতের উপরে যে অভিযোগ রয়েছে সেটি সম্পূর্ণ প্রত্যাহার করে কুয়েতের সুনাম রক্ষা করা। এই ইনফরমেশনগুলো আমাদের কেন দরকার? অবশ্যই দরকার রয়েছে, কারণ আমাদের বহু প্রবাসী ইউরোপের বিভিন্ন দেশ যেমন Italy, France, Portugal, Spain, Greece, Denmark, Sweden, Canada, যুক্তরাজ্য বা আমেরিকাতে যাওয়ার জন্য বহু লোকের কাছে টাকা জমা দিয়ে রেখেছেন। আগে কিছু ব্যক্তি এই দেশগুলোতে গেছে, যে জন্য একজনের পথ অনুসরণ করে বহুজন বারবার বারবার চেষ্টা করে যাচ্ছেন। যেহেতু কুয়েতের উপরে বেশ কিছু নিষেধাজ্ঞা রয়েছে এবং বিভিন্ন সিস্টেমে চাপ রয়েছে মানব পাচার প্রতিরোধ করার জন্য, তার মানে কুয়েত থেকে আপনি এই দেশগুলোতে স্বাভাবিকভাবেই আর যেতে পারছেন না। যোগ্যতা অনুযায়ী যান সেটা সম্পূর্ণ ভিন্ন ব্যাপার, কিন্তু মানব পাচার যে ব্যাপারটা এটা আপনাকে বুঝতে হবে। কিছু ব্যক্তি বিশেষ দীর্ঘদিন থেকে এই কাজ করে আসছে বিদায় কুয়েতের উপরে এই অভিযোগটি চলে এসেছে, আর এটির প্রমাণও রয়েছে। কুয়েতের সরকার চান এখন এই অভিযোগটি থেকে মুক্তি পেতে। তার মানে আগে যারা যে সকল পথ অবলম্বন করে কুয়েত থেকে বিভিন্ন দেশে চলে গেছে আর কুয়েতে ফিরে আসেনি, মানে মানব পাচার হয়েছে, এখন আর কুয়েত সেটি করতে দিতে চান না, মানে এই পথগুলো সম্পূর্ণ বন্ধ করতে চান। আর যে জন্যে গণসচেতনতা বৃদ্ধির জন্য 30শে জুলাই একটি প্রচার প্রচারণা করবে Public Authority for Man Power. আমাদের এই ইনফরমেশনগুলো জানার খুবই দরকার, কারণ আমরা অনেকেই টাকা দিয়েছি, সম্ভব হলে আমরা এই টাকাগুলো তাদের কাছ থেকে ফিরিয়ে নেব। যারা টাকা দেওয়ার কথা ভাবছেন অবশ্যই জেনে বুঝে শুনে টাকা দেবেন। একজন গেছে, আর এই একজনের পেছনে বর্তমানে 200-300 জন টাকা জমা দিয়ে রেখেছে, অথচ এরপরে কিন্তু একজনও যাওয়ার কোনো খবর নেই। এই ব্যাপারটা আমাদেরকে মাথায় রাখতে হবে, আমাদেরকে নিয়মগুলো বুঝতে হবে, টার্মস কন্ডিশন বুঝতে হবে, তারপরে লেনদেন করতে হবে। আপনি টাকা দিয়ে ফেসে আছেন, এরপরে কথা বলবেন, কোনো লাভ হবে না। টাকা দেওয়ার আগেই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি এই পথে যাবেন, এই পথে আদৌ যাওয়া সম্ভব কিনা, বা যে গেছে তার কি অবস্থা, বা যারা যেতে পারছেন না তারা কেন যেতে পারছেন না। এখানে আরও একটি ব্যাপার গুরুত্বপূর্ণ, যারা টাকা জমা দিয়ে বারবার বারবার প্রতারিত হয়েছেন বিভিন্ন ট্রাভেলস ব্যক্তি বা বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে, আপনারা এই তথ্য ইনফরমেশনগুলো বাকি লোকজনের সাথে শেয়ার করবেন। কারণ এই ট্রাভেলস বা ব্যক্তি লোকগুলো আপনাদেরকে নিষেধ করে যাতে করে এই ইনফরমেশনগুলো আপনারা কারোর কাছে না দেন। তারা আপনাদেরকে বলে এই ইনফরমেশনগুলো দিলে আপনার বিদেশ যাওয়া হবে না, মানে এই ইনফরমেশনগুলো যদি আপনি কারো কাছে শেয়ার করেন তাহলে আপনি যেতে পারবেন না, মানে আপনার যাওয়ার ক্ষেত্রে বাধা হবে। এটা সম্পূর্ণ ব্রেন ওয়াশ করা হয় আপনাকে। মনে রাখবেন, আপনি প্রতারিত হয়েছেন, আপনার এই তথ্য একজন প্রবাসী জানতে পারলে তিনি প্রতারিত হবেন না, বা তার মতো অনেক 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 বহু মানুষ প্রতারিত হবে না। সকল বাংলাদেশি ভাই ও বোনকে বলবো এই সকল ইনফরমেশন সকলের সাথে প্রচার করবেন। কুয়েত থেকে ইউরোপ আমেরিকাতে যাওয়ার যে রাস্তাগুলো রয়েছে এগুলো আদৌ কতটা সঠিকভাবে কাজ করছে সেটির ব্যাপারে আপনি ধারণা নেবেন। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আমরা শুধু আপনাদেরকে পরামর্শ দিতে পারি। নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, যারা পুরনো রয়েছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।